অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবরে নজর রাখবো, আজ থেকে দেশে নতুন আইন চালু, bharatiya nyaya sanhita, দণ্ড সংহিতা ও সাক্ষ্য আইন। বিরোধীদের আপত্তি অগ্রাহ্য করেই আজ থেকেই নতুন বিচার প্রক্রিয়া। কথা বলবো আমাদের প্রতিনিধি মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, নয়া আইনে কি বলা হয়েছে এবং বিরোধীদের প্রবল আপত্তি ছিল তা অগ্রাহ্য করেই নতুন বিচার প্রক্রিয়া?
একেবারেই দেখো, বিরোধীদের তরফ থেকে বেশ কিছু কিন্তু আপত্তি তোলা হয়েছিল এই তিনটি আইন, অর্থাৎ IPC, সিআরপিসি এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এগুলোকে সরিয়ে যে তিনটি নতুন আইন আনা হয়েছে, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটি সম্পর্কে বিরোধীদের একাধিক বিষয়ে আপত্তি ছিল, কিন্তু সেই আপত্তিকে অগ্রাহ্য করেই আজ থেকে গোটা দেশ জুড়ে লাগু হয়ে গেল এই তিনটি আইন। এবার যদি এক নজরে দেখে নেওয়া যায়, bharatiya nyaya sanhita অর্থাৎ IPC র বদলে যে আইনকে আনা হচ্ছে সেই আইনে তিনশো আটান্নটি সেকশন রাখা রয়েছে, তাতে একুশটি নতুন অপরাধকে যুক্ত করা হয়েছে। একাধিক অপরাধের ক্ষেত্রে প্রায় একচল্লিশটি অপরাধের ক্ষেত্রে ফাইন বাড়ানো, সাজার সময়কাল বাড়ানো হয়েছে একচল্লিশটি অপরাধের ক্ষেত্রে, ফাইন বাড়ানো হয়েছে বিরাশিটি অপরাধের ক্ষেত্রে। এছাড়াও ন্যূনতম শাস্তির নিদান যুক্ত হয়েছে, যেগুলোতে আগে শাস্তি ছিল না, এরকম পঁচিশটি অপরাধের ক্ষেত্রে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা ভারতীয় দণ্ড সংহিতা, সেখানে বা সিআরপিসির বদলে যে আইন আসছে সেখানে একশো সাতাত্তরটি ধারায় বদল করা হয়েছে, নতুন যুক্ত করা হয়েছে নটি ধারা এবং উনচল্লিশটি উপধারা, চোদ্দটি ধারা বাদ দেওয়া হয়েছে। ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, সেখানেও কিন্তু বেশ কিছু বদল করা হয়েছে। মূলত যেটা জানা যাচ্ছে ল মিনিস্ট্রি থেকে, যে আজ থেকে অর্থাৎ পয়লা জুলাই থেকে সমস্ত এফআইআর এই তিনটি আইন মেনেই করা হবে। যদিও পয়লা জুলাইয়ের আগে যে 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 মামলা চলছিল সেগুলিতে পুরনো আইন মেনেই হবে। নতুন যে আইন তিনটি আনা হয়েছে, এই তিনটি আইনের ক্ষেত্রে কিন্তু বেশ গুরুত্ব দেওয়া হয়েছে মহিলা এবং শিশুদের প্রতি অত্যাচারে, অত্যাচার বা নির্যাতনের ঘটনার ক্ষেত্রে। সেক্ষেত্রে মহিলা শিশুদের ওপর অপরাধের জন্য আলাদা চ্যাপ্টার আনা হয়েছে, সেখানে যুক্ত করা হয়েছে যে রেপ ভিকটিমদের জবানবন্দি নেবেন মহিলা অফিসাররা এবং সুযোগ থাকলে মহিলা ম্যাজিস্ট্রেটরা তাদের বয়ান, গোপন জবানবন্দি নেবেন এবং বয়ান রেকর্ড করবেন মহিলা পুলিশ আধিকারিকরা, এমন প্রভিশন আনা হয়েছে।
হুম
শিশু কেনাবেচার ক্ষেত্রে অপরাধে সাজা অনেক গুরুতর করা হয়েছে। নাবালিকা বা নাবালকদের ধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ড পর্যন্ত ইন্ট্রোডিউস করা হয়েছে এবং নির্যাতনের ক্ষেত্রে বা যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে যে ন্যায় বিচারের যে সময়কাল সেটাকে কমিয়ে আনা হয়েছে অনেকটা।
হুম হ্যাঁ,
জেন্ডার জেন্ডারের ক্ষেত্রে বেশ কিছু বদল আনা হয়েছে, ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামীদেরকে যুক্ত করা হয়েছে। ফলে সব মিলিয়ে বেশ কিছু চেঞ্জেস আনা হয়েছে, কিন্তু সার্বিকভাবে দেখার বিষয় হয়েছে যে এই আইনের মধ্যে নতুন যে যে প্রভিশন গুলো আছে সেগুলি সাধারণ মানুষের জন্য কতটা কার্যকরী হয়। মিমি।
একদমই। অনেক ধন্যবাদ মৈত্রেয়ী। আমরা কথা বলেছিলাম আইন বিশেষজ্ঞের সঙ্গে, শুনুন কি বলেছেন তিনি।
প্রথমত বলি, এই আইনের যেমন ভালো দিক আছে তেমনি অনেক গ্রে এরিয়াও আছে। যেহেতু সেকশনগুলো পুরোপুরিভাবে শিফট করে গেল, যা প্রথম প্রথম একটা অসুবিধা তো ডেফিনেটলি হবে। আর ইনফ্রাস্ট্রাকচার সেভাবে তৈরি না করে এই আইনটা আনার ফলে যে বড় ডার্ক এবং গ্রে এরিয়া যেটা দেখা যাচ্ছে, একটা ইলেকট্রনিক এভিডেন্স, এখন তো সব জায়গায় ইলেকট্রনিক এভিডেন্স, এটাকে আনার জন্য অনেক চেষ্টা হয়েছে এই মামলার মধ্যে, এটা একটা সাধুবাদ জানানো হয়, কিন্তু এটা আনার জন্য যে তাড়াহুড়ো ব্যাপারটা আছে, অর্থাৎ যে সিক্সটি ফাইভ বির ফরম্যাট সিক্সটি থ্রি সেকশনে আমাদের মধ্যে পাবো, সেই ফরম্যাটের মধ্যে হ্যাশ ভ্যালু উল্লেখ করতে বলা হচ্ছে তিনটে অ্যালগোরিদমের। তো এই এমডি ফাইভ, সা ওয়ান এবং সা টু ফিফটি সিক্স অ্যালগোরিদমের এই হ্যাশ ভ্যালু ক্যালকুলেট করতে সাধারণ মানুষ যাদের কাস্টডি থেকে এভিডেন্স দেওয়া হচ্ছে, তারা সিসিটিভি ফুটেজ দিচ্ছে বা কোনোভাবে মোবাইল দিচ্ছে, তারা কোত্থেকে এটা ক্যালকুলেট করবে? এই প্র্যাকটিক্যাল জায়গাটা কিন্তু বিরাট বড় একটা ভয়েড বা অন্ধকার জায়গা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পুলিশকে অনেক পাওয়ার দেওয়া হচ্ছে, কিন্তু একটা জিনিস আমরা সবাই জানি যে uneasy lies on the head of the king, যার যত ক্ষমতা তার তত রেসপন্সিবিলিটি।
নয়া আইন চালু নিয়ে চরম আপত্তি বিরোধীদের। শীতকালীন অধিবেশনে সংসদে একশো ছেচল্লিশ ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করে আইন পাস। আলোচনার দাবিতে সংসদে মুলতবি প্রস্তাবের নোটিশও দিয়েছে কংগ্রেস। নয়া আইন এখনই চালু না করার দাবি জানিয়ে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। আইন চালুর আগে শুক্রবার সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলাও হয়েছে। তিন আইনে স্থগিতাদেশ জারি করে বিশেষজ্ঞ কমিটির দাবিতে মামলা করা হয়েছে। পুরনো আইনে রুজু হওয়া বকেয়া মামলাও বিভিন্ন আদালতে ঝুলে রয়েছে। ফলে পুরনো মামলার কি হবে তাই নিয়ে প্রশ্ন আইনজীবী মহলের একাংশেরও।
এই আইনটা পার্লামেন্টে পাস করার আগে বিরোধীদের সাথে কোনো আলোচনা করা হয়নি। একতরফাভাবে এই আইনটা কোনো আলোচনা ছাড়া পাস করানো হয়েছিল। এই আইনটা যে বিভিন্ন ধরনের ধারা যেভাবে যোগ করা হয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত বিপজ্জনক, এক নম্বর। এবং দ্বিতীয় কথা, এই ধারাগুলো যে কোনো সময় সরকার কিন্তু বিরোধীদের ওপর নানান অছিলায় কিন্তু ব্যবহার করতে পারে। সারা দেশের মামলা যদি আমরা ধরি তাহলে অন্তত দু থেকে আড়াই কোটি মামলা পেন্ডিং সারা ভারতবর্ষে, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি। এই মামলাগুলো তো বন্ধ করা যাবে না। এই মামলাগুলো পুরনো আইনে কিন্তু প্যারালালি চলবে নতুন মামলার সাথে, মানে পুরো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা কিন্তু ফেল করবে।